হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো গাইস, আজকে কোথায় যাচ্ছি টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে ফেলেছো, তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি আর আমার বন্ধু ঘুরতে বের হয়ে গেলাম।
তো তাও আবার বলি কোথায় যাচ্ছি।
তো ভাবলাম আজকে যাওয়া যাক গইবি মসজিদে। আর গাইস, আজকের ওয়েদার এবং রাস্তার ভিউটা আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। তো গাইস, অনেকক্ষণ হাঁটার পর চলে আসলাম একটি দোকানে। তো এখানে এসে গরুর দুধের 2 কাপ দুধ চা নিলাম। তো গাইস, চা খেয়ে আবার রওনা দিয়ে দিব। এখান থেকে চা খেয়ে আবার রওনা দিয়ে দিলাম। তো অনেকেই বলতে পারো গাড়ি থাকতে হেঁটে কেন যাইতেছো? হেঁটে যদি না আসতাম তাহলে রাস্তার এই সৌন্দর্যটা কিন্তু ক্যামেরায় তুলতে পারতাম না, আর অটোতে বসে এতটা ভালো ভিডিও করাও যায় না। তো তার জন্য ভাবলাম হেঁটেই যাই। তো তোমাদের সাথে কথা বলতে বলতে ফাইনালি চলে আসলাম আমাদের এই গৈবি মসজিদে। গৈবি মসজিদও বলা হয়, আবার শাহী মসজিদও বলা হয়। তো আমরা এবার মসজিদের ভিতরে প্রবেশ করব। আর গাইস, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো গাইস, আমরা কিন্তু এখন চলে আসলাম মসজিদের মেইন গেটে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর গাইস, মসজিদের চারপাশের পরিবেশটা অনেকটাই নিরিবিলি ছিল। আর এই জায়গাটা হলো মসজিদের সামনের দিকটা। মাশাআল্লাহ গাইস, এত সুন্দর জায়গা। তো গাইস, এবার আমরা মসজিদটি ঘুরে দেখব। চারপাশে সুন্দর গাছগাছালি, দেখতে অনেক ভালো লাগে। গাইস, আপনাদের ভিডিও করে দেখানোর জন্য আমি ছাদের উপরে উঠে গেছি। অনেক সুন্দর এই শাহী মসজিদটি, চারপাশে অনেক সুন্দর সুন্দর খেজুর গাছও লাগানো আছে। তো গাইস, বেশি কথা না বলে মসজিদটি ঘুরে দেখাই আপনাদের।
أصوبه بدا من طلعته والليل دجا من وفراته. الله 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 है नूरे सहर चेहरे से तेरे और शब की रौनक जुल्फों से। अल्लाह
তো গাইস, তোমাদের কাছে ভিডিওটি কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।